তো গতকালকে আমরা আসলে বাজার করে নিয়ে আসছিলাম, আর এখন আমাদের এখানে যেহেতু সামার টাইম, সো প্রচণ্ড গরম, তো এর কারণে আমি এগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে সকালবেলা বের করলাম, এক রাতের মধ্যে সব বরফ হয়ে গেছে। তো চলুন দেখা যাক কী কী নিয়ে আসছি, আমি সবগুলো খুলে তারপর দেখাচ্ছি। আজকে হচ্ছে এগুলোই রান্না করব। আমি বললাম না গতকালকে আমি এগুলো ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম, তো এর কারণে এগুলো তেমন একটা বেশি ফ্রোজেন হয়নি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন চিকেন উইংস, তারপর হচ্ছে লেগ পিস, এখানে কয়েকটা লেগ পিস আমি নিয়েছি এই যে। আর এটা হচ্ছে একটা দেশি মুরগি, মাথা সহ আছে। তারপর আছে হচ্ছে গুর্দা, কলিজা আর হচ্ছে গলা। এগুলো দিয়ে আমি একটা লটপটির মতো রান্না করব, আর হয়তো বা একটা মাছ ভুনা করব আমাদের জন্য, একটু ঝাল ঝাল করে। একটু পরে দেখাবো কি কি রান্না করবো। এখন এগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো যেন নরম হয়। মোটামুটি ভালোই নরম আছে, বাট এটা একটু নরম হয়ে গেছে, এটা একটু শক্ত আছে এখনও। তো আর বাকি অর্ধেকগুলো আমি রেখে দিয়েছি, এই যে এগুলো ফ্রিজে রেখে দিব, আর এগুলো আমি রান্না করবো আজকে। প্রথমে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিব এখানে, আর এই যে কলিজাগুলো একটু ধুয়ে তারপর হলুদ দিয়ে পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব। আর এগুলো হতে হতে আমি কাটাকাটি স্টার্ট করব। আসলে এইভাবে আমি সবসময় রান্নাটা করে থাকি। এখানে হচ্ছে আমি গুর্দাগুলো কেটে নেব এখন, আর এই সাইডে হচ্ছে ভাতগুলো হতে থাকবে। আর আমার এই যে উপর দিয়ে এমনিতেই আলো আসে, উপর থেকে আকাশটা দেখা যায়, ভাল লাগে দেখতে। দেখতে পাচ্ছেন আমি সব কিছু কাটাকাটি করে পরিষ্কার করে নিয়েছি। এই যে এখানে আছে হচ্ছে দেশি মুরগিটা। আমি আসলে একটা মুরগি কিনেছিলাম, আর মাংসটা কেমন লাল টকটকে, লাল না মানে আমরা যেটাকে বলি একটু মানে হালকা ব্রাউন কালার কিংবা খয়েরি কালার যেটাকে বলি। যাই হোক, মাংসটা একদমই ফ্রেশ। আর এই মুরগিটার সাথে মাথা পেয়েছি, কলিজা, গুর্দা, তারপর হচ্ছে গলা ছিল, তারপর যেটাকে আমরা পাখনা বলি, আমি সবই কেটে নিয়েছি সুন্দর করে। তারপর আছে এখানে হচ্ছে কলিজার গুর্দা রান্না করব, এটাকে নর্মালি আমরা বলি লটপটি। আর হালকা ভাপে দিয়ে নিয়েছি, এতে করে কলিজার এক্সট্রা ময়লা থাকে সেটা চলে যায়। আর গুর্দাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মাছ হচ্ছে ধুয়ে একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না স্টার্ট করব। আর এখানে দেখতে পাচ্ছেন আবার আমি ভাত বসিয়েছি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড বাসমতি চালের ভাত খায়, আর এটা হচ্ছে আমাদের জন্য ভাত। তো এখন আমি রান্নাটা স্টার্ট করব। তো এই আর কি, ফার্স্টে আমি মাছটা ভাজবো এক চুলায়, আর আরেক চুলায় হচ্ছে দেশি মুরগিটা বসাবো।
যেহেতু দেশি মুরগি, সো ভাবলাম আজকের মুরগিটা একটু স্পেশাল করে রান্না করব। তো আমি দেশি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা আসলে নাম হচ্ছে এটার এশালত, কিন্তু এটা আমাদের বাংলাদেশের যে দেশি পেঁয়াজ ওটার মতো টেস্ট আসে। তো এর কারণে আমি এই পেঁয়াজটা দিয়ে রান্না করছি। আর এই সাইডে হচ্ছে মাছগুলো ভাজা হচ্ছে। তো পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপর হচ্ছে আমি এলাচি দারচিনি দিয়ে দিব। আসলে আগে আগে মশলা দিলে মশলাগুলো পুড়ে যায়, তো যে সুন্দর স্মেলটা ওইটা নষ্ট হয়ে যায়। এর কারণে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে মশলাগুলো দিব। আর একটু ভাজা হোক, তারপর আমি মশলাগুলো দিব। মশলাগুলো দিয়ে দিয়েছি সব, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে একটুখানি গরম মশলার গুঁড়া, আর হলুদ মরিচ, এই আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আবারও এশালো কেটে নিব, তারপর মাছটা ভুনা করে নিব, ভালো করে কষিয়ে নেব, কারণ মুরগিটা যতই কষাবো ভালো করে টেস্ট ততই ভালো আসবে। আর এখানে হচ্ছে মাছটা বসিয়ে দিব। আসলে কাটাকাটি করে রাখলে রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো দুই চুলায় দুটা বসিয়ে দিলাম। দিয়েছে। আজকে আমি এটা একটু ভুনা করে রান্না করব, কোনো আলু দিব না। আর মাছটাও এখানে পানি দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি গাছ থেকে টমেটো পেরে নিয়ে আসবো, কাঁচা টমেটো মাছে দেওয়ার জন্য, কারণ কাঁচা টমেটো দিয়ে মাছ ভুনা খেতে খুবই খুবই মজা। তো আমি একটু পানি দিয়ে যাব, আর একটু কষিয়ে তারপর পানিটা দিয়ে তারপর আমি টমেটো আনতে যাব। বাইরে এসে দেখি বৃষ্টি হয়েছে, আমি তো দেখি নেই যে বৃষ্টি হয়েছে, মানে বোঝাই যায় না যে বৃষ্টি হয়েছে। তো আমি ভাবলাম যে দুইটা কাঁচা টমেটো নিয়ে যাই। আসলে আমার না ভয় লাগে, কারণ গাছে অনেক পোকামাকড় থাকে তো, সো এর কারণে ভয় লাগে। টমেটো মানে টমেটো গাছগুলা সব কিছু ফুল করে ফেলছে আমার গার্ডেনটাই। তো এখন আমি কীভাবে যে পারবো, আমার হাজব্যান্ডও বাসায় নাই, তো এখন একটু ভয় লাগে আর কি, যে অবস্থা, কই টমেটো কই, টমেটো তো দেখি না, ওই যে ওইখানে, কিন্তু ওই পারে যাইতে তো ভয় লাগে, কি হইব আমার। টমেটো এই বলা এখানে দুইটা পাইলাম, এই যে এই যে দুইটা, এখান থেকে টমেটোটা নিয়ে নিই, দুইটা, একটা আর হয়েছে দুইটা, এই যে আরও আছে ওই সাইডে অনেক ভরে গেছে, মানে অনেক মানে অনেক। এই যে তো এই দুইটা টমেটো দিব মাছ ভুনায়। আর মাশাআল্লাহ শসাটাও বড় হয়ে গেছে, শসাটাও পারতে হবে।
তো যাই হোক, এখন আমি রান্না করে যাই তাড়াতাড়ি। কি অবস্থা হয়ে গেছে গার্ডেনটা। মাছটার ঝোল কমে এসেছে, এখন আমি কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমার গাছের টমেটো, আর যেহেতু গাছের টমেটো একদম ফ্রেশ, সো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আর আমি ঢাকবো না, এমনিই রান্না করব। আর এই সাইডে হচ্ছে আমি গুর্দাটা বসিয়ে দিব, এই সাইডে চিকেনটা হচ্ছে এই যে প্রায় হয়ে এসেছে। সো এই হচ্ছে রান্নাবান্না। এখন আমি সব কিছু এলোমেলো করে এখন আমি আমার বাচ্চাদের জন্য যে চিকেনটা রান্না করব সেটা কেটে নিচ্ছি। তো এই আর কি, মানে রান্নাঘর একদমই বাজাও। মুরগিটা হয়ে গিয়েছে, খুবই তাড়াতাড়ি হয়েছে। যাই হোক, আমি ঢেকে দিয়েছিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে গুর্দাটা আমি আহ কি করব, কষিয়ে নেব গুর্দাটা। আসলে মাঝে মধ্যে না কথা বলতে বলতে ভুলে যাই। যাই হোক, এই গুর্দাটা কষিয়ে নেব ভালো করে। আর এখানে হচ্ছে মাছটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। টমেটো দেওয়ার কারণে কালারটা কত সুন্দর লাগতেছে, আর খেতে খুবই মজা, কারণ আমি ইদানিং প্রায় কাঁচা টমেটো দিয়ে মাছ রান্না করি, খুবই ভালো লাগে। তো যাই হোক, এই আর কি। তো তরকারিগুলো হতে হতে আমি এখানে একটু ফল কেটে নেব। এই যে একটা বাঙ্গি আর তরমুজ। তো এই আর কি, হাতে একটু সময় আছে, ভাবলাম এই ফলগুলো কেটে নেই। আবার এসে দেখি এখন বৃষ্টি হইতেছে, এই যে বৃষ্টি হইতেছে। তা আমি ভাবলাম যে গাছ থেকে শসাটা নিয়ে একটু সালাদ বানিয়ে ফেলি। ঘরে আসলে শসা নাই, তো যাই হোক ভাবলাম যে শসাটা নিয়ে, আসলে গাছ থেকে জিনিস পাড়ার মজা আলাদা। আর বাবা, যে একটা দিয়ে হয়ে যাবে, আরও আছে, বাট আমার ঘরে আর একটু শসা শসা আছে, তো এখানে আরও আছে শসা, যে আরও ফুল আসতেছে, ওই যে এখানে আরেকটা আরও আছে শসা, বাট একটা দিয়ে হয়ে যাবে, অনেক বড় শসাটা। অবশেষে আমার রান্না বান্না শেষ হইল। চুলার অবস্থা একদমই বাজে, তো চুলাটা আমি বিকেলের দিকে ক্লিন করব, কারণ এখন চুলাটা একদমই গরম। এই হচ্ছে চিকেন তরকারি আমার বাচ্চাদের জন্য। আসলে আমি বাচ্চাদেরকে একদমই মশলা কম দিয়ে খাওয়াই, বাচ্চাদের জন্য কম মশলা দিয়ে খাওয়ানো ভালো। আর এটা হচ্ছে আমাদের জন্য, একটু মশলাটা বেশি দেখতে পাচ্ছেন, দেশি মুরগি যেটা। আর এখানে হচ্ছে লটপটি যেটাকে বলি আমরা, গুর্দা, তারপর হচ্ছে কলিজা, গলা, সব একসাথে মিলিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে মাছ ভুনা। তো রান্নাগুলো শেষ, এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।